নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি কি রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি। মাছ ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার মাছটা নুন হলুদ মাখিয়ে দেবো। ফের এসে বলছি কী দিয়ে কী রান্না হবে। মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার মাছে মিশিয়ে নেবো লবণ হলুদ। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো নেবো। খুব ভালো করে হাতে করে নিয়ে একটা একটা করে ভালো করে মাখিয়ে নেবো। হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে নেবো। দিয়ে এবার সবজি কেটে নেবো। আজকে আমি রান্না করব রুই মাছের টক ঝাল আর কুমড়া দিয়ে, ঝিঙা দিয়ে, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে ঘন্ট। এবার মাছের মাথা, এবার আনাজগুলো কেটে নেবো। কেটে নেবো টমেটো। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আম, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এবার ঘন্টর জন্য লাউ আলুটা কেটে নেবো। রুই মাছের টক ঝালের জন্য মশলা হয়ে গেছে, এবার ঘন্টটা কেটে নেবো। কুমড়োটা নরম, ওই জন্য পুরো চোপাটা ছাড়াবো না, হালকা হালকা করে ছাড়াবো। কুমড়ো কেটে নিয়েছি, কেটে ধুয়ে তুলে নিচ্ছি। এবার আলু কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি আগে ভাত বুস করে দিয়েছিলাম, আমার দাদা কাজে গেছিলো, আসতে দেরি হচ্ছে, ওই জন্য আমি ভাত বুস করে, ভাতটা হয়ে গেছে, ভাতটা করে নেবো। একটা ঝিঙা ছিল, একটা ঝিঙাও দিয়ে দিয়েছি ঘন্টতে। এবার চলো রান্নার কাছে যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে। মাছ ভাজার জন্য কড়া বুস করে দিলাম, গ্যাসটা ছেড়ে নিয়েছি। তাতে সরষা তেল মাছ ভাজার জন্য। তেল গরম হচ্ছে, আমি ভাত হাঁড়িটা তুলে নিই, ভাত হাঁড়ি মাছ ঝরে গেছে। তেল গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য দিয়ে দিলাম। এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে টক ঝাল তরকারি করে সরষে জিরা বেটে নেবো। কালো সাদা সরষে, জিরা।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ তুলে নেবো। লাল করে কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো এখন ভেজে নেবো। সরষে জিরা আমার বাটা হয়ে গেছে, তুলে নেবো। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। কড়াতে মাছ ভাজার তেল আছে, ওতে আমি কালো জিরে ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ, দুটো সুন্দর লঙ্কা, এই কাঁচা লঙ্কা কেটে রাখা। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর কেটে রাখা আম। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। টমেটো আম ভালো করে কষাই গেছে, গলে গেছে একবারে। এবারে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছে ওই জন্য কম করে দেবো। দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরা তো বাটাই আছে, আর জিরা দেবো না, হালকা কম করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো বেটে রাখা মশলা। হালকা করে একটু জল দিয়ে দেবো, দিয়ে কষে নেবো। সরষে আছে, বেশি করে কষবো না, হালকা 2-3 মিনিট কষে জল দিয়ে দেবো। কষাই গেছে, ভালো তেল ছেড়ে তো জল দিয়ে দেবো, মশলা বাটা জল। ভালো ভালো করে ফুটে গেলে ফের মাছ দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। একটা মাথা রেখে দিয়েছি, লাউয়ের ঘন্ট দেবো। 2-3 মিনিট ফুটে যাবে, ফের ঢেলে নেবো। 2-3 মিনিট ফুটে গেছে, এবার ধনে পাতা কাটা দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে, এবার ঢেলে নেবো। হয়ে গেছে রুই মাছের আবার টক ঝাল। একটু ঝোল ঝোল লেগেছে, একটা মেয়ে লাদরি লাদরি আছে তো, ওই জন্য একটু ঝোল ঝোল লেগেছি। কড়া গরম হয়ে গেছে, ঘন্টার জন্য দিয়ে দেবো সরষের তেল। ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ কাটা। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলা ছিল তো জল দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা সবজি দিয়ে দেবো, কুমড়ো, ঝিঙা আর আলু। মশলার সাথে ভালো করে কষে নেবো। মশলার সাথে ভালো করে কষে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একটু কম করে দেবো, আরামসে হতে থাকবে। হ্যাঁ, খুলে দেখে নেবো কত জল বাড়াইছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মুড়া। মাছের মাথাটাকে খুন্তিতে ভেঙে দেবো। সব সিদ্ধ হয়ে গেছে, দেখুন, কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। কুমড়োর ঘন্ট সামান্য একটু চিনি দিয়ে দেবো, একটু মিঠা মিঠা লাগবে। 2-3 মিনিট ঢাকা দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে আমার কুমড়ার ঘন্ট হয়ে গেছে। একটুখানি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো, হালকা একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে ব্যাস নামিয়ে নেবো। এলাম খাওয়া দাওয়ার কাছে, মেয়েকে খেতে দিচ্ছি। দিক থেকে দিই থোড়ি সে খা, একটু খেয়ে দেখো।
मेरे को ना मिर्ची देना।
হ্যাঁ, সব দেবো। লে, লে ভাত খা।
मेरे को ना मिर्ची देना। दोनों बच्ची बच्ची।
তো খাও, খেয়ে বলো সব কেমন হয়েছে।
এটা কি মাছ?
গরমের টক ঝাল ঘন্ট, কুমড়া দিয়ে আর ইয়ে দিয়ে ঘন্ট, মাছের মাথা দিয়ে ঘন্ট। লে, এটা চামচ লে, চামচে খায়, উল্টা হাতে খালে লে। ঠিক আছে।
ना ना, मैंने बहुत अच्छे खाना बनाया, टेस्टी।
মাছের তরকারি খুব ভালো হয়েছে।
টক লাগছে?
হ্যাঁ।
গরমের সময় এরকমই টক টক ভালো।
এ মানসি,
হ্যাঁ।
কিরম লাগছে?
কিরম লাগছে বল তুই?
বন্ধুরা আগে তো বলবি কিরম লাগছে।
ভালো আছে মাছের টক।
মাছের টক ঝাল সবজি।
हाँ बोल, कैसे लगा खाना?
बहुत अच्छा लगा है मच्छी की सब्जी।
বন্ধুরা, এ লাতি হয়, এ বাংলা কম কম জানে, বাকি হিন্দি একটু বেশি বলে, ওই জন্য আমি আগে জিজ্ঞাসা করছিলি বা হিন্দিতে কিরম লাগছে।
ভালো লাগছে। এই লাতিও হিন্দিতে বললো, লাতনি হিন্দি বললো, লাতি হিন্দি বললো যে আমার দিদা তরকারি ভালো রান্না করেছে।
কেন কেউ कैसा लगा?
ভালো। ভালো।
কে রে ছোট গুন্ডা, আরেকবার হিন্দিতে বল। কে রে, खा लिया खाना? खा लिया?
খেয়ে নিয়েছো খাবার? ভাত খাচ্ছ? আচ্ছা।
সাবস্ক্রাইব করনা।
সাবস্ক্রাইব করনা, আমার লাতির কথা রাখবে, সাবস্ক্রাইব করবেন। তো খাওয়া দাওয়া তো চলছে, আপনার দাদা এখন খাবে না কেন, 12টা দিকে এসে নাস্তা করেছে। আর আমার দুটো রান্না কেমন লাগলো আপনারা অবশ্যই বলবেন। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিও এখানেই খতম করতেছি, দেখা হবে আগের ভিডিওতে। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। বন্ধুরা, আমার পাশে থাকবেন বন্ধু হয়ে, আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।